শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আমাদের দক্ষিণ নিশ্চিন্তাপুর যে প্রত্যেক বছরের ন্যায় আজকে মনে হয় ষষ্ঠ আসর, আজকের এই উদ্বোধনী ম্যাচে উপস্থিত রয়েছেন উদ্বোধক হিসাবে আমাদের হোসনাবাদ ইউনিয়ন বিএনপির নেতা, ছ নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি আমার আঙ্কেল খোরশেদ আঙ্কেল উপস্থিত রয়েছেন। আমার বাম পাশ থেকে বলতেছি স্বেচ্ছাসেবক দলের হোসনাবাদ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক হোসেন ভাই উপস্থিত রয়েছেন। আমাদের হোসনাবাদ ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি নুরুল আফসার ভাই সহ আমার ডান পাশে উপস্থিত রয়েছেন ছাত্রদলের সহসভাপতি মোকাররম, চন্দ্রকোনা বিএনপির নেতা সোহেল এবং আর আমাদের সাত আট নম্বর ওয়ার্ড বিএনপির নেতা আব্দুল হালেক এবং উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আমার ছোট ভাই নাজিম উদ্দিন সহ দুই দলের খেলোয়াড়বৃন্দ, সাংবাদিকবৃন্দ সকলকে জানাচ্ছি আমি আমাদের দক্ষিণ নিশ্চিন্তাপুরের বিএনপি পরিবারের পক্ষ থেকে এবং দক্ষিণ নিশ্চিন্তাপুরবাসীর পক্ষ থেকে এই আজকের খেলার আয়োজক কমিটি এবং দুই দলের খেলোয়াড়দেরকে জানাচ্ছি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আসলে বক্তব্য যেহেতু খেলার শুরু হওয়া জরুরি, সেজন্য এখন কোনো বক্তব্য দিচ্ছি না। আমি উক্ত টুর্নামেন্টের সফলতা কামনা করছি এবং ইনশাল্লাহ প্রত্যেক বছর খেলাধুলা দিয়ে আমাদের এই নিশ্চিন্তাপুরকে যেভাবে আমাদেরকে আসলে বিগত সরকারের আমলও আমাদেরকে যেভাবে এই এই মাঠে উৎসাহিত করেছে তা বলার মতো না। আমাদের দুর্দিনে আপনারা এই যে খেলোয়াড়রা, দক্ষিণ নিশ্চিন্তাপুরের যুবকরা আমাকে সবসময় স্মরণ রেখেছেন, সেই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। সুতরাং আমি খেলাধুলা এবং সবসময় আমি ক্রিকেট, ফুটবল, এই যে যে আমি নিজেও একজন খেলোয়াড় হিসাবে সবসময় আপনাদের পাশে থাকব এবং যে কোনো সময় আমাকে ইনশাল্লাহ পাশে পাবেন। বিশেষ করে আরেকটা অনুরোধ এখানে বলতে হচ্ছে যে আমাদের এই যে অসম্পূর্ণ যে আমাদের নিশ্চিন্তাপুরে যে একটা খেলার মাঠ, ওটার কাজ গতকাল থেকে আরম্ভ হয়েছে। তো আমি দুই দলের যেহেতু আমাদের এলাকার সবাই, আপনাদের দায়িত্ব, এটা আমার দায়িত্ব না, আপনারা সবাই প্রত্যেক দিন গিয়ে সুবিধা অসুবিধাটা দেখবেন। আর যেদিন এই মাঠটা কমপ্লিট হবে আমরা বারানি রেখেছি, গোল গোলের বারগুলা মাপটা সুন্দর করে মেজারমেন্ট করে যেভাবে হোক আপাতত এই মাঠটা দিয়ে আমাদের দখলে যাওয়া দরকার। এই মাঠটা এইটা দিয়ে আমি একটা সুন্দর একটা টুর্নামেন্ট, ক্রিকেটটা হোক সেটা এই নিশ্চিন্তাপুরের খেলোয়াড়রা যারা আছে তাদের সাথে পরামর্শ করে ক্রিকেট হোক, ফুটবল হোক, টুর্নামেন্ট হোক, প্রীতি ম্যাচ হোক, প্রীতি ম্যাচ হলে একটা সুন্দর বা বা আমাদের নিশ্চিন্তাপুর থেকে একটা টিম হবে বা বাইরে কাপ্তাই থেকে একটা টিম হবে, ওভাবে একটা প্রীতি ম্যাচ হবে। ওইখানে সম্ভবত রাঙ্গুনিয়া উপজেলা ইউএনও মহোদয়কে দাওয়াত করবো এবং বিভিন্ন উপজেলা প্রশাসনের কর্মকর্তা, আমাদের নেতৃবৃন্দ সবাই থাকবে। পুরো দক্ষিণ নিশ্চিন্তপুরবাসী আমি আশা করবো ওই দিন ওই মাঠে উপস্থিত থাকতে হবে। ওভাবে আমরা একটা আয়োজন করব, যেহেতু আমাদের একটা অনেক দিনের খোরাক এইটা মাঠ আমাদের চাওয়া পূরণ হতে যাচ্ছে। তো সেই জন্য আমি সকলের ওই ব্যাপারে সকলের সহযোগিতা কামনা করছি। সবাই একযোগে একযোগে এই মাঠটা কীভাবে কাজ করতেছে, মা হচ্ছে কিনা, কোনো অসুবিধা আছে কিনা, খেলা খেলতে কোনো অসুবিধা হবে হবে কিনা, সেটা আমার চেয়ে হয়তো আপনারা বেশি জানবেন। সুতরাং আমি এটা বেশি আশা করব যে প্রত্যেকদিন গিয়ে অন্তত কয়েকজন কয়েকজন গিয়ে মাঠটা একটু পরিদর্শন করে আসবে। এই বলে আমি আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।